আজ বাংলাদেশ দাঁড়িয়ে আছে এক সংকটময় মুহূর্তে। আমি শুধু একবার আপনাকে চোখ দুটো বন্ধ করতে বলবো। জানি না আপনি কি দেখতে পান, আমি দেখি ছোট্ট একটা মুখ, তুলতুলে গাল, খাড়া খাড়া চুল, আমার ছোট্ট সেই মেয়েটার প্রথম পায়ে হাঁটা। সে নিষ্পাপ মুখটার দিকে তাকিয়ে আমি প্রথম জেনেছিলাম পৃথিবীর সব সন্তান আমাদের, আমরা যারা বাবা আর মা। আমি জানি আপনার চোখে সেই একই দৃশ্য ভেসে ওঠে। মনটাকে একবার জিজ্ঞেস করুন শুধু, আপনি কি দেখতে চান যে এই ফুটফুটে শিশুটা বড় হয়ে প্রশ্ন ফাঁস করা পরীক্ষায় নকল করছে, কিংবা আপনার সারা জীবনের সঞ্চয় লুট করে কোনো বাজিকর তার ছুটি কাটানোর বাড়ি কিনছে কানাডায়, কিংবা আপনার 14 বছরের ছেলে পালিয়ে বেড়াচ্ছে কেননা সাদা পোশাকের কেউ তাকে উঠিয়ে নিয়ে যাবে যে কোনো সময়। যারা এই ছবিগুলো দেখতে পাচ্ছেন না, আমি তাদের সুসংবাদ দিতে এসেছি। আপনি একা নন, বিশ্বাস করুন, আপনিই বাংলাদেশ, আমরাই সবাই। একটা দেশ কোনো রাজনীতিবিদ বদলায় না, বদলায় তার মানুষ, সাধারণ জনগণ। তারা কোনো ইউনিফর্ম পরে না, তারা শুধু একটাই আশা বুকে রেখে মাটিতে শুয়ে পড়ে, এই সুন্দর দেশটা আমরা আমাদের সন্তানদের কাছে দিয়ে যাব। আমি সেই বাবাকে বলছি।